Good morning, Amader Dinratriর নতুন আরেকটি ভ্লগে আপনাদেরকে স্বাগত। আশা করি সকলে ভালোই আছেন। আজকের ভ্লগের শুরুতেই আপনাদেরকে বলে দিই আজকের গল্প থাকছে কী নিয়ে। তিনটে দারুণ রেসিপি আপনাদের সাথে শেয়ার করব, আর সাথে থাকবে কিছু এডুকেশনাল টিপস, আর তার সাথে আমার ঘর সংসারের টুকরো টুকরো চিত্রকাহিনী। আসলে আমরা দুজনেই ওয়ার্কিং, আপনারা তো জানেন, যার কারণে অনেক সময় যেটা হয় দুজনেই ভীষণ ক্লান্ত হয়ে বাড়িতে ফিরি। অনেক ইচ্ছা থাকা সত্ত্বেও কখনো কখনো বাড়ি ফিরে আর ভিডিও শ্যুট করা হয় না। গতদিনের যে ভ্লগ পোস্ট হয়েছিল সেটা আমি মাঝপথেই বন্ধ করে দিয়েছিলাম। কলেজ থেকে ফেরার পথে এত শরীর খারাপ করছিল, তবুও আমি বাড়ি ফেরা পর্যন্ত কোনো রকমে শ্যুট করেছিলাম, তারপরে আমি আর পারিনি। আর উত্তম সেদিন অনেক রাতে বাড়ি ফিরেছিল, যার কারণে কোনোভাবেই আর কিছু করে উঠতে পারিনি। ভ্লগটি যখন আমি নিজে চেক করি তখন আমার নিজেরই মনে হচ্ছিল পরে আরও একটু কন্টিনিউ হলে ভালো লাগতো। তো এই যে একটা তৃষ্ণা বা একটা অসম্পূর্ণতা, সেটা কখনো কখনো খুব বিরক্তিকর হয়, আবার কখনো কখনো না থাকা দরকার আছে। রবীন্দ্রনাথ সেই জন্যেই বলেছেন ছোট গল্প, ছোট গল্পের স্বাদ এমনই হয়, শেষ হয়েও হইল না শেষ। যাই হোক, আর কথা দীর্ঘায়িত করব না। আজকে যে রেসিপিগুলো আপনাদের সাথে শেয়ার করতে চলেছি সেগুলো সম্পর্কে একটু বলে দিই। প্রথমেই আপনারা দেখতে পেয়েছেন যে আমি সয়াবিনটাকে হালকা জল দিয়ে একটু সেদ্ধ করে নিয়েছি। তার মধ্যে দিয়েছিলাম 1 টেবিল স্পুন সয়া সস আর সামান্য একটু লবণ। এতে করে যেটা হয় যে সয়াবিনের কাঁচা গন্ধটা কোনোভাবেই থাকে না। অনেক সময় আমরা ভাবি যে সয়াবিন সেদ্ধ করে ভালো করে যদি আমরা ধুই তাহলে সয়াবিনের গন্ধ চলে যায়, কিন্তু তারপরেও দেখবেন একটা কাঁচা গন্ধ থেকেই যায়। সেই জন্য আমরা ডিপ ফ্রাই করে নিই। তো ডিপ ফ্রাই যেহেতু আমি খুব বেশি পছন্দ করি না, সেই জন্য আমি এই পদ্ধতিটা অ্যাপ্লাই করেছি। যদিও এটা আমার নিজের রেসিপি নয়, এটা আমি ইন্টারনেট দেখেই শিখেছি। তো আজকে আমি সেটা বানাচ্ছি। সকালবেলা উঠেই একদম রান্নাঘরে কোমর বেঁধে লেগে পড়েছি। আজকে কিন্তু আমাদের দুজনেরই অফিস আছে, তারপরেও কিন্তু আমি এই রেসিপিগুলো বানাচ্ছি। যাই হোক, প্রথমেই আমি সয়াবিনটাকে সেদ্ধ করে নিয়েছি। আর সেদ্ধ করার সময় না একটু রসুন কুচিও দিয়েছিলাম, ওই সয়া সস আর লবণ আর জল দিয়ে তার মধ্যে একটু রসুন কুচি দিয়ে সয়াবিনটা সেদ্ধ করেছি। আর আপনারা দেখতেই পেয়েছেন আমি কি সয়াবিন ব্যবহার করেছি। তো সেটাকে সেদ্ধ করে নেওয়ার পরে ওটাকে আমি একদম জল শুকিয়ে রেখে দিয়েছি। আর 1 টেবিল চামচ আমি তার মধ্যে কর্নফ্লাওয়ার দিয়ে মেখে নিয়ে এই আবার একটুখানি সামান্য তেল দিয়ে তার মধ্যে
সামান্য রসুন কুচি আর চিলি ফ্লেক্স দিয়ে ভাজা হতে দিয়ে দিলাম।
ওদিকে ওটা ভাজা হতে থাকুক, আর এদিকে আপনাদের সাথে একটা ছোট্ট পোলাওয়ের রেসিপি আমি শেয়ার করে দিই। সময় লাগবে মাত্র 5 মিনিট। আমি চালটাকে তো আগেই ভিজিয়ে দিয়েছিলাম, 1 কাপ চাল আমি নিয়েছিলাম।
আর এদিকে আমি প্রেশার কুকারের মধ্যে 1.5 টেবিল চামচ ঘি দিয়েছি, তার মধ্যে দিলাম জিরে ফোড়ন আর দুটো এলাচ, দুটো লং আর একটুখানি দারচিনি দেবো, আর দেবো একটা শুকনো লঙ্কা আর তার সাথে একটা তেজপাতা। এটাকে ভালো করে ভাজা হয়ে গেলে খুব সুন্দর ফোড়নের গন্ধ বেরিয়ে আসলে তখন ওই ভেজা চালটাকে ভালো করে নাড়াচাড়া করে নিয়ে তারপরে ওই হাফ টেবিল চামচ মতন আপনাকে দিতে হবে জিরে গুঁড়ো, তার থেকে সামান্য কম ধনে গুঁড়ো আর হাফ টেবিল চামচ আপনার গরম মশলার গুঁড়ো দিয়ে এটাকে ভালো করে আবার ভাজতে হবে। আর এটা ভাজা ভাজা হয়ে যাওয়ার পরে এর মধ্যে একটু লবণ দেব। আমি হাফ টেবিল চামচ মতন লবণ দিয়েছি, আর আপনারা আপনাদের পরিমাণ মতন দিয়ে দেবেন। আর এদিকে দিয়েছি ওই এক বাটি মতন ফ্রোজেন মটরশুঁটি আর কিছুটা পনির আমি কেটে রেখেছিলাম, 8 টুকরো মতন পনিরের কিউবগুলো এবার এর মধ্যে আমি দিয়ে দেব। তারপরে আবার ভালো করে নাড়াচাড়া করে, যেহেতু আমি 1 গ্লাস চাল নিয়েছিলাম তার জন্য আমি 2 গ্লাস জল দেব। এই জলের পরিমাণটাই হচ্ছে ভাইটাল। দেখুন কি সুন্দর ভাজা ভাজা হয়ে গেছে। এবার এই যে জলটা দিয়ে দিলাম, দেওয়ার পরে প্রেশার কুকারের লিডটাকে আটকে দিয়ে এটাকে আমি গ্যাসের ফ্লেম একদম লো করে দিয়ে রেখে দেব। আপনাদের মনে হতে পারে প্রিয়াঙ্কি তুমি তো গ্যাসের ফ্লেম লোয়ের বদলে বাড়িয়ে দিলে, আসলে আমি প্রেশার কুকারটাকে ট্রান্সফার করে আমার একদম কর্নারের বার্নারে দিয়ে দিয়েছি। আর এখানে আমি সয়াবিনের সসটা বানিয়ে নিচ্ছি, ঠিক আছে। আর যেহেতু আমার সয়াবিন ফ্রাই হয়ে গেছে, ওই আমি মানে শ্যালো ফ্রাই করেছি, ডিপ ফ্রাই আমি পছন্দ করি না। আপনারা চাইলে ডিপ ফ্রাই করতেই পারেন, সেটা খেতে আরও টেস্টি হবে, কিন্তু আমি যেহেতু তেলটাকে অ্যাভয়েড করি সেই জন্যে কিন্তু আমি করিনি। আর যখন সস বানাচ্ছি তখন দেখতেই পেয়েছেন আমার ফ্রাইং প্যানে কিন্তু কোনো তেল ছিল না। আগের যে সয়াবিন ভাজার পর একটু তেল তেলা মতন ছিল ফ্রাইং প্যান, তাতেই কিন্তু হয়ে যাবে। যাই হোক, এদিকে প্রেশার কুকারের সিটি পড়ে গেছে একটা, আর এবার আমি গ্যাসটাকে বন্ধ করে রেখে দেবো, ওটা দমে হতে থাকবে। আর এদিকে সস কি করে বানালাম একটুখানি বলে নিই। যেহেতু ফ্রাইং প্যানে কোনো তেল ছিল না, কোনো সমস্যাও হয় না, টেস্টেরও কোনো হেরফের হয় না। একবার আমাকে বিশ্বাস করে আপনারা এভাবে বানিয়ে খেয়ে দেখবেন। আমি কিন্তু রসুনটা আগেই ভেজে নিয়েছিলাম তেলে, তারপরে কিন্তু সয়াবিনটা ভাজতে দিয়েছিলাম, সেই জন্য কোনো সমস্যা হওয়ার কথাই নয়। সসটা বানানোর পদ্ধতি বলার আগে আমার এদিকের এই পোলাওটা একবার দেখে নিন। আমি কোনো মিষ্টি দিইনি, আপনারা যদি মনে করেন একটু মিষ্টি মিষ্টি পোলাও খাবেন তাহলে দিতে পারেন। আমি যেহেতু এটা ওই সয়া মাঞ্চুরিয়ান দিয়ে খাবো সেই জন্য মিষ্টি আমি দিইনি, তবে ব্যালেন্সের জন্য একটুখানি মিষ্টি কিন্তু দেওয়া যেতে পারে। যাই হোক, এদিকে দেখুন কি সুন্দর ঝরঝরে পুরো আমার পোলাও রেডি, আর এদিকে আমার সয়াবিনের মাঞ্চুরিয়ানও রেডি। প্রসেসটা একটু বলে দিই সসের। প্রথমে 2 টেবিল চামচ মতন আমি টমেটো সস দিয়েছিলাম আর 1 টেবিল চামচ মতন দিয়েছিলাম সয়া সস, আর কিছু দিইনি। তার মধ্যে দিয়েছি আদা কুচো ওই হাফ ইঞ্চি মতন, আর একটা ক্যাপসিকাম, একটা বড় পেঁয়াজ আর একটা টমেটো।
এই রান্নায় কোনো চিনি লাগবে না, তার কারণ টমেটো সস নিজেই মিষ্টি।
সবগুলো স্কোয়ার করে কেটে হালকা একটু নাড়াচাড়া করে জল দিয়ে সামান্য লবণ দিয়ে আমি ওটাকে একটুখানি নাড়াচাড়া করে সেদ্ধ হতে দিয়ে দিয়েছিলাম। তারপরে যখন দেখলাম সসটা পুরো প্রায় গাঢ় হয়ে এসেছে, তখন আমি দিয়ে দিলাম সয়াবিনগুলো, কারণ আপনারা জানেন সয়াবিনে বেশ কিছুটা ঝোল টেনে নেবে, সেই জন্য একটু জল রেখেছিলাম, সেটা টেনে নিয়েছে।
আর এই দেখুন আমার জুসি সয়া মাঞ্চুরিয়ান রেডি।
দেখে তো মনে হচ্ছে দারুণ হয়েছে, এবার খেয়ে দেখার পালা। তবে এই সয়া মাঞ্চুরিয়ানের মধ্যে আপনারা একটু কিন্তু পেঁয়াজ পাতা দিতে পারেন কুচো করে, তাহলে আরও ভালো লাগে। আর ভেবেছিলাম একটু সাদা তিল দিয়ে দেবো গার্নিশের জন্য, কিন্তু এত সময় নেই, ট্রেন ধরতে হবে, না হলে ট্রেন চলে গেলে আজকে কিন্তু আমার সিএল হয়ে যাবে। রান্না করতে আমার পুরোপুরি 1 ঘন্টা সময় লেগেছে। অন্যান্য দিন উত্তম একটু আমাকে হেল্প করে দেয়, কিন্তু সকাল থেকেও অফিসের কাজে ব্যস্ত ছিল, যার কারণে কোনো হেল্প আমি সেদিক থেকে পাইনি। পুরো জোগাড় করা থেকে সমস্ত কিছু করতে আমার 1 ঘন্টায় সব হয়ে গেছে। আর বাকি তো অনেক কাজ থাকে, ধরুন সকালবেলায় ঘুম থেকে উঠে তো সব করে আমরা দুজনা যথাসময় স্টেশনে পৌঁছে গেছি। উত্তমের ট্রেন আগে এসে গেল, আমার ট্রেন একটু লেট আছে, তো আজকেও যেহেতু পরের ট্রেনে যাচ্ছে সেই জন্য আমি আজকে ওকে কিন্তু বাই বলবো। প্রত্যেক দিন উল্টো হয় এটা, তো আজকে আমার ভীষণ ভালো লাগছে সেটা দেখে। দৈনন্দিন জীবনের 100 কিলোমিটার জার্নির অনেকটা অভিজ্ঞতা আমি আপনাদের সাথে শেয়ার করে নিই। আজকে সেই জায়গাটায় একটুখানি ইতি টেনেছি। যাই হোক, যথাসময়ে পৌঁছে গেছি আমি কলেজে। আর এই সাত সকালে কলেজটা দেখতে অসাধারণ লাগে। অত তো ছাত্রছাত্রীদের আনাগোনা থাকে না, পুরো চুপচাপ নিরিবিলি একটা শান্ত পরিবেশ। যাই হোক, কলেজে একটি ক্লাসও নিয়েছি, আর কিছু কাজকর্ম ছিল, সেগুলো আমি সমস্ত সেরে এখন ফিরে গেছি বাড়ি। আর এই হলো আমার নিজের স্টেশন। বাড়ি ফেরার পথে টুকিটাকি কয়েকটা জিনিস কেনার ছিল, সেগুলো নিয়ে নিয়েছি, পৌঁছে গেছি বাড়ি।
আজকে আমার আগে তুমি বাড়ি এসেছো, ওই দেখো কি কি এনেছি,
হুম। কি এনেছো? টমেটো,
টুকিটাকি দরকার ছিল।
টমেটো কলা, আর কি এনেছো গো?
চলো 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 চলো।
ঘুম থেকে ওঠার পর থেকে যখন পা দুখানি মাটিতে রাখি, মনে হয় যেন চাকা সিট করে রাখলাম। আর সারাদিন চলে দৌড় দৌড় দৌড়, শুতে না যাওয়া পর্যন্ত সেই দৌড়ের কিন্তু শেষ হয় না। আপনাদেরকে প্রথমেই প্রমিস করেছিলাম 3টে রান্না আপনাদের সাথে শেয়ার করব। দুটো রেসিপি শেয়ার করে দিয়েছি সকাল সকাল, আর এখন একটি বাকি আছে। যেটি বাকি আছে সেটি শর্টস ভিডিওতে আমি শেয়ার করেছিলাম। তো কলেজের কয়েকজন আমাকে বলেছে দিদি একদিন পিৎজা বানিয়ে খাওয়াবে, আর তার থেকেও বড় কথা আমার ভাই বোন দিদি আরিয়ান ওরাও অপেক্ষা করে আছে কবে আমি ওদেরকে ইনভাইট করে পিৎজা বানিয়ে খাওয়াবো। গতকাল কলেজ থেকে ফিরে অনেকটা বিশ্রাম নিয়েছিলাম, আজকে এনার্জি একদম ভরপুর। তাই আজকে আমি কলেজ যাবার পথেই ট্রেনে থাকতেই ওদেরকে ফোন করে বলে দিয়েছিলাম সন্ধেবেলায় আমার বাড়িতে সকলেই চলে আসবি, কফি আর পিৎজা পার্টি হবে।
কলাগুলোর রং এরকম হলেও এটা হচ্ছে কাঁদি পাকা কলা, মানে দু ধরনের কলা হয়, একটা হচ্ছে গাছে পাকা আর একটা হচ্ছে আপনার কার্বাইড দিয়ে পাকানো হয়। তো যেহেতু এরকম কলা পেলাম সেই জন্য নিয়ে নিয়েছি, 7টা নিয়েছে 20 টাকা, বেশ ভালোই হবে। আর প্রত্যেক দিন ওনার কাছ থেকে ফল নেওয়া হয় তো বেশ বিশ্বাসযোগ্য ভদ্রলোক, উনিই বললেন ভালো আছে নিয়ে যান ম্যাডাম। এখন তো সকাল থেকে রাত্রি পর্যন্ত সবসময়ই বৃষ্টি হচ্ছে, রাস্তাঘাটে জল কাদা, তার মধ্যে আমি সাদা সালোয়ার পরে গিয়েছিলাম। তো অনেকেই কলেজে আমাকে বলেছে তুই কি করে সাদা পরে এলি, কিন্তু সাদা আমার ফেভারিট রং, আপনারা জানেন। আর বর্ষা বলে তো কি হয়েছে, আমার বর্ষাকালও পছন্দের, শীত যেমন ভীষণ পছন্দের, বর্ষাও তেমনি। আমার একটি ঋতু পছন্দ হয় না, সেটি হলো গরম। কিছুতেই গরমকালে ট্রাভেল করা মানে কি বলবো ভীষণ কষ্টদায়ক, সেটা করতে পারি না সেটা। জল খেয়ে বেশিক্ষণ আর বসলাম না। আর বাড়ি ফেরার পথে প্রত্যেক দিন মা রাস্তার মোড়ে দাঁড়িয়ে থাকে, দেখা হয়, কিন্তু আজকে মা অনেকবার বলেছিল যাওয়ার জন্য, যাইনি। তার কারণ কি বলুন তো, আমি যখন বাড়ি ফিরি তখন 6টা 10-15, প্রত্যেক দিন এই ট্রেনটাতেই ফিরি, তো তখন না সন্ধ্যা লেগে যায়।
যদিও আজকে আগের ট্রেনে ফিরেছি, মানে 40 মিনিট মতন আগেই আজকে আমি বাড়ি পৌঁছে গেছি, কিন্তু কি বলুন তো, ওই যে দিদি ভাই আরিয়ান ওরা সকলে আসবে সেই জন্যে
আমি ঠিক করে রেখেছি যে সমস্ত কিছু রেডি করে রেখে দেবো, ওরা আসলে শুধু আমি ওভেনে বেক করে জিনিসটা সার্ভ করব। তাহলে ওদের সাথে একটু গল্প করতে পারবো, আড্ডা দিতে পারবো। যাই হোক, এখন এই পাশের ঘরটাতে চলে এসেছি। আমার দু ঘরে দুটি আলমারি থাকে। এই যে আমার কাঠের আলমারিটি, এই যে আপনাদেরকে বলেছিলাম না পাইন কাঠের আলমারি, এটি হলো সেই আলমারি। এই আলমারিতে থাকে আমার সমস্ত শীতের পোশাক আর ডেলি ওয়্যার আর ওয়েস্টার্ন ওয়্যার সমস্ত কিছু। আর আমার যে সিঙ্গেল ডোরটা রয়েছে, মানে যেদিকে মিরর রয়েছে, সেই পোর্শনটার একটা তাক মামুনির জামা কাপড় থাকে। যাই হোক, এই যে গ্লাসটাকে ধুয়ে জাগার জিনিস জায়গায় রেখে দিচ্ছি। এইটুকুনো ডিসিপ্লিন আমরা দুজনে মেনটেন করি, যার জন্য আমাদের বাড়ি ঘরদোর কিন্তু একদম সবসময় গোছানোই থাকে। আমি এখন স্নানটা সেরে নেব আর তারপরে সন্ধ্যা দিয়ে দেব। ফ্রিজে চেক করে দেখলাম দুধের একটিও প্যাকেট নেই। ভাইকে ফোন করে বলে দিলাম যে আসার সময় যেন দুধ নিয়ে আসে। তো পাপান ভাই বলল সে নিয়ে আসবে। আর দেখেছেন আকাশটা এখনও কিন্তু আলোর আভা রয়েছে, মানে সারা দিন মেঘলা আকাশ, সকালের দিকে তো এমন অন্ধকার করে এসেছিল যেন মনে হলো রাত্রি নেমে এলো। কলেজ থেকে ফিরে প্রত্যেক দিন স্নান করার পরে আমি একটা সিরাম ইউজ করি, সেটি হলো ফক্সটেলের ভিটামিন সি সিরাম। এর আগেও আমি আপনাদেরকে বলেছি, আজকে আরও একবার বলে দিলাম। অনেকেই জানতে চান দিদি স্কিন কেয়ার রুটিন বলবে, তো অত কিছু না আর করে উঠতে পারি না, তাই একটু একটু করে প্রত্যেক দিনের ভিডিওতে কিছু কিছু শেয়ার করে দিই। যাই হোক, চলুন সন্ধ্যাটা দিয়ে নিই আগে।
আমি যখন প্রথম বিয়ে হয়ে এ বাড়িতে এসেছিলাম তখন অনেকেই ভেবেছিল যে আমি উলু দিতে পারি না। উত্তম তো একবার আমার সাথে এই বিষয়টা নিয়ে বেটও ধরেছিল, হেরে গেছিল যদিও। তার কারণ ছোটোবেলা থেকেই না মা যখন সন্ধ্যা দিত মায়ের পেছন পেছন ঘুরতাম আর উলু দেওয়ার চেষ্টা করতাম। তারপরে কবে যে শিখে গেছিলাম জানি না। আর আমার এটা ছোটোবেলায় খুব মজাও লাগতো, আর এখন তো অভ্যেসে দাঁড়িয়ে গেছে। সন্ধ্যা দেওয়ার পরে চলে এসেছি রান্নাঘরে। প্রথমেই পনিরটাকে কেটে নিচ্ছি, আর যেগুলো পিৎজাতে দেবো বেসিক যে ভেজিটেবলগুলো থাকে সেগুলোই ব্যবহার করব, পেঁয়াজ, টমেটো আর ক্যাপসিকাম, আর তার সাথে সুইট কর্ন। তো এইগুলোকে স্কোয়ার করে কেটে নেব, আর টমেটোর ভেতরের বীজটা অবশ্যই ফেলে দিতে হবে। আর এগুলোকে উত্তম বলছে একটুখানি হালকা টস করে নিতে ফ্রাইং প্যানে। তো আমি বাকি পেঁয়াজ আর টমেটো কিছু করব না, ক্যাপসিকামও কিছু করব না, শুধুমাত্র পনিরটাকে হালকা করে একটু টস করে নেব। সামান্য বাটারে পনির টস করে নিলে ভালোই লাগবে খেতে। আর এই দেখুন আমার ভাই চলে এসেছে পাপান, আর হাতে কি বলুন তো দুধের প্যাকেট। আমি তো ভেবেছিলাম সবাই একসাথে আসবে। ব্রেডের প্যাকেটটা যেহেতু আগের দিন কেটেছিলাম, 3 পিস ছিল, সেই জন্য আজকে একটুখানি সেকে নিলাম। সেকে না নিলেও হয়, অবশ্য সেকে নেওয়ার সময় না আপনারা এটা মাথায় রাখবেন বেশিক্ষণ সেকবেন না, সেকলে কিন্তু ব্রেডটা হার্ড হয়ে যাবে। তো সেই জন্য যদি আপনাদের টাটকা ব্রেড থাকে তাহলে সেকার কোনো প্রয়োজন নেই।
বাবাই কই?
ও আসলো না, ওর শরীর ভালো না।
কেন? কখন এসছে ও?
মনে হয় সকালের দিকে এসছে।
আর এখানে গরম ব্রেডের ওপরে একটুখানি বাটার আমি দিয়ে নিচ্ছি। তারপরে পিৎজা পাস্তা যে সস রয়েছে সেটা অনেকটা পরিমাণে দেব। এটা আমি নিয়েছি কিষানের একটা পাউচ, এই দেখুন অনেকটা কিন্তু দিতে হবে। তারপরে এটাকে ভালো করে স্প্রেড করতে হবে যেন একদম কোনাতে চলে না যায়, তাহলে আপনি যখন মাইক্রোওভেনে বেক করবেন তাহলে সসটা না বেরিয়ে নিচে পড়ে যাবে, সেই জন্যেই একটু কোনাটা ছেড়ে দিতে হবে। তারপরে ওই যে বললাম আপনার পছন্দ মতন যে ভেজিটেবলগুলো রয়েছে সেগুলোর উপরে ডেকোরেশন করে দেওয়া, আর কিছুই না। মোজারেলা চিজ হলে ভালো হয়, তো মোজারেলা চিজ যেহেতু আমার কাছে নেই সেই জন্য আমি আমুলের যে চিজের আমার কিউব রয়েছে সেটাকেই গ্রেট করে আমি এর ওপরে দিয়ে দেবো। আর আগের দিন আমি যখন বানিয়েছিলাম তা প্রথমেই চিলি ফ্লেক্স আর তার সাথে আমি অরিগ্যানো দিয়ে দিয়েছিলাম বেক করার সময়। তো একজন আমাকে কমেন্টে বলেছিলেন যে দিদি বেক করার সময় দেবে না, ওইগুলো পরে দেবে, মানে বেক হয়ে যাওয়ার পরে গরম পিৎজার ওপরে ওই অরিগ্যানো আর চিলি ফ্লেক্স দিলে বেশি ভালো হয়, সেই জন্য আমি ওটা আজকে পরে দেব। আর আমি দেখেছি আমরা কোথাও পিৎজা খেতে গেলে পরে ওটা আমরা নিজেরা পছন্দ মতন দিয়ে নিই, কিন্তু অনেক সময় না বেক করার সময়ও কিন্তু ওপর দিয়ে দেয়, পরে আবার খাবার সময়ও হালকা অরিগ্যানো কিন্তু আমরা দিয়ে দিই ওপর দিয়ে, তাতেও হয়। যাই হোক আজকে একটু অন্যরকমভাবেই করছি, একজন যেহেতু আমাকে সাজেস্ট করেছেন আর তিনি বলেছিলেন মোজারেলা চিজের কথা, তো সেটা তো আমার কাছে এখন নেই, তাই কিছু করার নেই।
এদিকে পিৎজা বানাতে বানাতে আপনাদেরকে কয়েকটা এডুকেশনাল টিপস দিয়ে দিই। আগের দিন আমি আপনাদেরকে বলেছিলাম কি করে পরীক্ষার সময় আমরা খাতা প্রেজেন্ট করব। সেক্ষেত্রে দুটো জিনিস আমি কিন্তু বলিনি, হ্যান্ডরাইটিংয়ের কথা। অনেকের মনে হয় যে হ্যান্ডরাইটিং যদি খুব ভালো হয় তাহলে নাম্বার প্রচুর ক্যারি করে, এটা সম্পূর্ণ ভুল ধারণা। আমার হ্যান্ডরাইটিং কিন্তু কোনো কালেই ভীষণ ভালো নয়, কিন্তু আমার নাম্বারের ওপরে কতটা প্রভাব পড়েছে আমি জানি না। মানে নাম্বার যে খুব বেশি কমেছে আমার এরকম কিন্তু কখনো ঘটেনি। আমি শুধু এটুকু মাথায় রাখতাম যে কাটাকাটি যেন খাতার মধ্যে না হয়, আর যদি কোথাও ভুল আমি কিছু লিখেও ফেলি, পেন দিয়ে জাস্ট মাঝ বরাবর শব্দটার একটা দাগ দিয়ে দিতাম, কোনো হিজিবিজি কিচ্ছু আমি আঁকতাম না কিন্তু খাতার ভেতরে। আর পারতপক্ষে লাইনগুলো সোজা রাখতাম, আর শব্দগুলো প্রত্যেকটার গ্যাপ ঠিকঠাক থাকতো, বর্ণগুলো যেগুলো ব্যবহার করছি সেগুলোর সাইজ প্রায় একই রকম থাকতো, যাতে কোনো রকম ছোটো বড় না হয়। এইটুকু মাথায় রাখলেই কিন্তু হাতের লেখা এমনিই সুন্দর হয়ে যায়। ছাপার অক্ষরে লিখতে হবে, আর অবশ্যই হাতের লেখা ভালো করতে গেলে তো হ্যান্ডরাইটিং অনেক স্লো হয়ে যাবে না, তখন তো সময়ের মধ্যে আমার লেখাটা কমপ্লিট হবে না, কোয়েশ্চেন ছেড়ে চলে আসতে হবে পরীক্ষার হলে।
তাই বলছি পরীক্ষার সময় যে হ্যান্ডরাইটিং ভীষণ ভালো করতে হবে এরকম কিন্তু কোনো ব্যাপার নয়। যেরকমই হ্যান্ডরাইটিং হোক না কেন পরিষ্কার পরিচ্ছন্ন খাতা সেটাই হচ্ছে সবথেকে গ্রহণযোগ্য, আর কিছুই কিন্তু একজন এক্সামিনার চান না। আমি যখন খাতা দেখতে বসি তখন আমার মাথাতে একটা জিনিসই কাজ করে যে খাতাটা যেন ঠিকঠাক মানে প্রেজেন্টেবল হয়। বেশি কাটা ছেঁড়া খাতা কিন্তু ভালো লাগে না দেখতে, তখন নাম্বারটা অটোমেটিক কিন্তু কমে যায়, বা হ্যান্ডরাইটিং খারাপ হলে পরে পড়তে অসুবিধে হয়, তখন নাম্বার কিন্তু সেখানে কমে যাওয়ার একটা সম্ভাবনা থাকে।
যাই হোক, দেখতেই পেলেন পিৎজাটা কেমন সুন্দর হয়েছে। আর একটা বানিয়েছিলাম গ্যাস ওভেনে, ওটাকে পুরো বেক করিনি, ওটাকে অল্প বেক করে প্যাক করে ভাইয়ের হাত দিয়ে পাঠিয়ে দিলাম, নাহলে ব্রেডটা হার্ড হয়ে যাবে। দিদিকে বলে দিয়েছি ও বাড়িতে আর একটু বেক করে নেবে, ওটা আরিয়ানের জন্য, আরিয়ান আসতে পারেনি তাই। যাই হোক, আজ তাহলে আসি।